ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খাতো মাতে ল্যান্ড করছেন কে লিগা হালুকা দেখো ফিলের পুলার আনতাস একবারই নাই খাতো মাতে যে নামাই দিছু হেলিকপ্টার চাকা যদি পেও মাতে হিলাগা পর তো ফ্রি ঘুরব হালুকা হেলিকপ্টারে চাকা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় খাব খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আসছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না না ওটা পুরা দেখাব বানায়া বিরিয়ানি দেখাম দেখাম দেখাই বাম পচাশি বুঝে না কি আন্ডা মান্দা কইতাছে আচ্ছা খান যে আয়ুন হ্যালো কফি এ তোর গেন্দা রে বাড়াইলি গেন্দি রে বাড়াইলি না কে তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে কি সান্দা মান্দা আন্দা খাইবো এই এই কি কহুনছে উমরা ও মোর ভূমি দর সান্দা ওইটা হালুকা খাইতে বালুকা। ও ঠান্ডা

আরে পোসা আন্দা না আন্দা না সান্দা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কপিলের বেসারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে এই যে কি খাইবার চাও দেখাও বালা হইরা আরে সান্দা সান্দা এই যে আইবে বের তোর পারে জিমরা হরে তো দূরে খা কপিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর সান্দা মান্ডা কইতাছে এ গান্দা ছবি থাকলে দেখাও কোন বাজো না এই যে এই যে এটা মরুভূমি তো দূর পারে বাঙালিরা দৈরা বিলে খাই আসে অনুচি বাংলাদেশ এগুলো বরা আর জঙ্গল অপসাভাগার বলে বরা এসব বনাস বন্ধু গুল দু আর এগুলো তো আমরা দুদিন পরে পরি মারি এটা খাইবার চাইতে আস আয়ো যাও দরি গে এমনি বারো মাসি বাজা ওখান দরকার ওখান পাওয়া গেত না ফাটা মাটির মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায় কবিলের বুলা আইছে কই আর আইছেই তো এই কবিলের বুলা জালে আনলো

আব্বাৰে যাওক আবা আমাৰ কোনো ভৰাইছিলে ঠাণ্ডাই খুৱাই পাইছে না ইয়ল হল্ল হল্ল হল্লাই পা হালুকা